মাসে কয়েক হাজার টাকা ইনকাম করার পরেও, কয়েক লক্ষ টাকা ইনকাম করার পরেও আমাদের কাছে সেভিং বলতে কিছুই নেই। কারণ টেকনিকের modern version coffee can investing সব থেকে সাকসেসফুল ইনভেস্টিং স্ট্র্যাটেজি। একটা কথা আমরা স্বীকার করি আর নাই করি, টাকা সেভিং করার ক্ষেত্রে বা টাকা সেভ করার ক্ষেত্রে আমাদের থেকেও কিন্তু আমাদের মায়েরা কিংবা ঠাকুমারা বেশি স্মার্ট ছিলেন। আমাদের বাবাদের রোজগার যেমনই হোক না কেন, সেখান থেকে মোটামুটি ঠিকঠাক বাজেটিং করে মায়েরা সংসারটা ঠিকভাবে চালিয়ে নিতেন এবং তারপরেও সেখান থেকে কিছু টাকা তারা কিন্তু সেভও করতে পারতেন। আর এখন আমরা মাসে কয়েক হাজার টাকা ইনকাম করার পরেও, কয়েক লক্ষ টাকা ইনকাম করার পরেও মাসের শেষকালে এসে আমরা দেখি আমাদের কাছে সেভিং বলতে কিছুই নেই। কিন্তু আমাদের মায়েদের ক্ষেত্রে দেখবে সমস্ত খরচা চালানোর পরেও তারা কিন্তু দুশো পাঁচশো টাকা কিংবা হাজার টাকা কোথাও না কোথাও ঠিক লুকিয়েই রাখে। সেটা আলমারিতে শাড়ির ভাঁজে হোক, বালিশের নিচে হোক কিংবা চালের ড্রামে হোক। আর যখন আমাদের বাবাদের খুব টাকার এমার্জেন্সি পড়ে, তখন কিন্তু মায়েরা ওই সমস্ত জায়গাগুলো থেকে টাকাগুলি বের করে এনে আমাদের বাবাদের হাতে দেয় কিংবা আমাদের হাতে দেয়। আর এটা কিন্তু একটা ভীষণ ভালো ভীষণ ভালো বাজেটিং টেকনিক। আর এই সাধারণ টেকনিকের মডার্ন ভার্সন যেটা স্টক মার্কেটে ইউজ হয়, সেটাকে বলা হয় coffee can investing. আর এটা দুনিয়ার সব থেকে ভালো, সব থেকে সাকসেসফুল ইনভেস্টিং স্ট্র্যাটেজি। তো কি করে এটা করতে হয়, কি কি সব নিয়ম পালন করতে হয় এবং কতটা রিটার্ন পাওয়া যেতে পারে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক coffee can investing. প্রথমেই তোমাদের সামনে ক্লিয়ার করে বলি কফি can কথাটির অর্থ কি। তো দেখো, কফি can কথার অর্থ হলো কফির খালি ডাব্বা বা কফির খালি কৌটো। হ্যাঁ, যেই কফি আমরা খাই সেই কফিরই খালি কৌটো। এটা একটা ইংলিশ শব্দ, শুনেই তোমরা বুঝতে পারছো হয়তো। আমাদের দেশে যেমন আমরা টাকা জমাতাম কিসে ছোটবেলায়, বোকা ভাঁড় কিংবা লক্ষ্মীর ভাঁড়, মনে আছে কি? ঠিক তেমনই আমেরিকাতে কিংবা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে মানুষ টাকা জমাতো ওই কফির খালি কৌটোতে। অনেক সময় দেখবে ছোটবেলায় যখন আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতো, আমাদের মামা হোক, দাদু হোক, দাদা হোক, দিদি হোক, যখনই তারা আমাদের হাতে কিছুটা করে টাকা দিয়ে যেত বাড়ি যাওয়ার সময়, সেই টাকাটা কিন্তু আমরা ওই লক্ষ্মীর ভাঁড়ে কিংবা বোকা ভাঁড়ে জমিয়ে রাখতাম এবং তারপরে আমরা ভুলে যেতাম যে আমরা কত টাকা ওইখানে জমা করেছি। আর যখন আমাদের খুব টাকার প্রয়োজন হয়ে পড়তো, টাকার এমার্জেন্সি আসতো, তখন কিন্তু আমরা ওই লক্ষ্মীর ভাঁড়টিকে ভাঙতাম এবং তারপর সেখানের অ্যামাউন্টটা দেখে আমরা কিন্তু চমকে যেতাম যে এত টাকা আমরা কবে জমিয়ে ফেললাম। যখনই আমাদের হাতে কিছু এক্সট্রা টাকা আসে, সেই টাকা দিয়েই যখন আমরা কিছু ভালো ভালো কোম্পানির শেয়ার কিনে রাখি এবং আমরা ভুলে যাই যে আমরা কতগুলি শেয়ার কিনে রেখেছি বা কোন কোম্পানির শেয়ার কিনে রেখেছি, সেটিকেই বলা হয় coffee can investing, বা আমার ভাষায় বললে আমি একে বলবো বোকা ভাঁড় ইনভেস্টিং বা লক্ষ্মীর ভাঁড় ইনভেস্টিং। হ্যাঁ, coffee can investing কথাটি শোনার পর অনেকটা কঠিন মনে হলেও এটা কিন্তু অতটাও কঠিন নয় ইয়ার। Coffee can investing এর থাম্ব রুল হলো বাই অ্যান্ড ফরগেট, অর্থাৎ কেনো এবং তারপরে ভুলে যাও। ঠিক আমাদের মায়েদের উদাহরণ দেওয়ার সময় যেমন আমি বললাম ভিডিও শুরুতেই যে মায়েরা টাকাগুলি একটু একটু করে সাইড করে রাখতো এবং যখন দরকার পড়তো তখন সেই টাকাটা তারা বার করে আনতো। ঠিক শেয়ার মার্কেটের ক্ষেত্রেও সেম জিনিসটি, তুমি কিছু কিছু করে তোমার ডিমেট অ্যাকাউন্টে শেয়ার কিনে রাখো এবং ভুলে যাও, আর যখন তোমার টাকার খুব দরকার হয়ে পড়বে, সেটা দশ বছর পরে হোক কিংবা বিশ বছর পরেই হোক, তখন যখন তুমি তোমার ডিমেট অ্যাকাউন্টটা খুলবে তুমি আশ্চর্য হবেই হবে। কেননা সেইখানেতে তোমার ওই ছোট ছোট ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা এতটাই বড় হয়ে উঠবে যে তুমি আশ্চর্য হতে বাধ্য হবেই হবে। আর হ্যাঁ, আমি যে বারবার বলছি যে শেয়ার কিনতে হবে এবং তারপরে ভুলে যেতে হবে, তার মানে কিন্তু এইটা নয় যে তুমি যা হোক শেয়ার কিনে ফেললে বা তুমি কোনো একটা পেনি শেয়ার কিনে রেখে দিয়ে ভুলে গেলে। আহা, আমার কথার অর্থ কিন্তু একদমই সেটা নয়। আমি বলতে চাইছি গুড কোয়ালিটি স্টক এবং ফান্ডামেন্টাল স্টক তোমাকে কিনে রাখতে হবে। কেননা তুমি যদি কাঁচরাওয়ালা কোনো কোম্পানি কিনে তোমার ডিমেট অ্যাকাউন্টে ফেলে রেখে দাও, কুড়ি বছর পরে কিন্তু সে কাঁচরাই হয়ে থাকবে, সেখান থেকে কিন্তু তোমার সোনা ফলবে না। তো তার জন্য কি করতে হবে সেটাই এরপরে বলছি। ইন্ডিয়াতে coffee can investing এই জিনিসটিকে পপুলার করেছেন মিস্টার সৌরভ মুখার্জি স্যার, যাকে আমি সব সময় ফলো করার চেষ্টা করি। কেননা ওনার ইনভেস্টিং এর স্ট্র্যাটেজি, ওনার ইনভেস্টিং এর স্টাইল কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা এবং সিম্পল হয়। এবার বলি coffee can investing করার জন্য কোনো শেয়ারকে বাছার জন্য কি কি ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে ফলো করতে হয়। First parameter, market cap one thousand crore plus. হ্যাঁ, তুমি coffee can investing করার জন্য যেই কোম্পানির শেয়ারকে পিক করবে সেই কোম্পানির যেন মার্কেট ক্যাপ মোটামুটি এক হাজার ক্রোড় টাকার ওপরেই হয়। কেননা ওই কোম্পানির ভ্যালুয়েশন এক হাজার কোটি টাকা মানে সেটা কিন্তু আর কম অ্যামাউন্ট নয়। ওই কোম্পানির প্রমোটার নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছেন, ওই কোম্পানির নিশ্চয়ই সেলস গ্রোথও ভালো, হয়তো প্রফিটও আসছে ভালো, সেই জন্যই কিন্তু ওই কোম্পানির valuation one thousand crore plus. Second parameter, market leader. Coffee can investing করার জন্য এই প্যারামিটারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেই শেয়ারকে তুমি পিক করছো সবসময় এটা খেয়াল রাখতে হবে যে ওই কোম্পানি কি ওই সেক্টরের মার্কেট লিডার, অর্থাৎ যেই ধরনের বিজনেসটা ওই কোম্পানি করছে সেই সেক্টরে সে কি সবাইকে বিট করতে পারছে, বা ওই সেক্টরে যে অন্যান্য কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে সে কি এক্সট্রা কিছু করতে পারছে বা এক্সট্রা করে তার মাল বিক্রি করতে পারছে, এটা সবসময় ধ্যান দিও। এক্ষেত্রে তোমাদের কয়েকটা এক্সাম্পল দিই দেখো, আর এই এক্সাম্পলগুলো কিন্তু আমি এডুকেশনাল পারপাসের জন্য দিচ্ছি, এগুলো কোনো ধরনের বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশন নয়। প্রথমেই বলি ব্রিটানিয়া কোম্পানির কথা। বিস্কুট ইন্ডাস্ট্রি, ব্রিটানিয়া কোম্পানি কি করে? বিস্কিট বানায়, গুড ডে, বারবান। ভারতবর্ষে যতগুলি বিস্কুট বানানো কোম্পানি রয়েছে তাদের মধ্যে কিন্তু ব্রিটানিয়া সব থেকে বড় মার্কেট লিডার। ভারতবর্ষে যদি একশো প্যাকেট বিস্কুট বিক্রি হয় তার মধ্যে কিন্তু ষাট প্যাকেট এই ব্রিটানিয়া কোম্পানির বিক্রি হয়। সেই জন্যই ব্রিটানিয়া কোম্পানি হলো মার্কেট লিডার। আরও একটা উদাহরণ দিই, তার নাম হলো পিডিলাইট। অ্যাডহেসিভ বানানো যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে ভারতবর্ষে, তাদের মধ্যে কিন্তু eighty percent market share own করে এই একটাই কোম্পানি, যার নাম পিডিলাইট। আমরা যখনই কোনো দোকানে যাই এবং সেখানে গিয়ে আমরা বলি আমাদেরকে আঠা দাও, এটা বলি কি? বলি না তো। আমরা কি বলি? ফেভিকুইক দাও, ফেভিকল দাও, ফেভিগাম দাও, ডক্টর ফিক্সিট দাও। আর এই সমস্ত প্রোডাক্টগুলি ওন করে এই পিডিলাইট কোম্পানি। তো পিডিলাইটও কিন্তু একটা মার্কেট লিডার। তিন নম্বর প্যারামিটার হলো মোট বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ মোট। এটা কি দেখো, এটা হলো একটা পাওয়ার যেটা ওই কোম্পানিকে অন্যান্য কোম্পানিগুলো থেকে আলাদা করে রাখে। গোটা বিশ্ব জুড়ে মোবাইল বানানোর কত কোম্পানি আছে বলো? ওপো, ভিভো, স্যামসাং, রেডমি, না জানি আরো কত এমন কোম্পানি। কিন্তু সবার থেকে বেশি প্রফিট কামাই কে বলতো? Apple company. হ্যাঁ, আইফোন। কেননা ওই কোম্পানির কাছে আছে একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ মোট। ওই কোম্পানি সবসময় তার বিজ্ঞাপনের মধ্য দিয়ে দেখায় যে আইফোন মানে একটা ক্লাস, আইফোন মানে একটা স্ট্যান্ডার্ড, আর মানুষ নিজেদের স্ট্যান্ডার্ড দেখানোর জন্য আইফোন কেনে। যার কারণে কি হয়, অ্যাপেল কোম্পানি তার মোবাইলের উপর কিন্তু অনেকটাই বেশি মার্জিন রেখে সেগুলিকে বাজারে বিক্রি করতে পারে, আর সাধারণ মানুষ সেই ফোনকে কিনেও আনে। আরও একটা কোম্পানির উদাহরণ তোমাদেরকে দিই, সেটা হলো হিন্দুস্থান ইউনিলিভার। এই কোম্পানির কাছে রয়েছে ডিস্ট্রিবিউশন মোট। আমাদের অলিতে গলিতে চৌরাস্তার মোড়ে যেই দোকানেই আমরা যাই না কেন, সমস্ত দোকানেই কিন্তু এই কোম্পানির প্রোডাক্ট আমরা পেয়েই যাব। এমন কোনো দোকানই নেই যেখানে এই কোম্পানির প্রোডাক্ট পৌঁছায় না। যেমন Lux, Dove, Lifebuoy, Surf Excel, Clinic Plus, Sunlight, Pond's, Horlicks, Lakme, ওফ না জানি এমন হাজারো ব্র্যান্ড, সব কিন্তু বানায় এই একটাই কোম্পানি। তো এই কোম্পানির কাছে রয়েছে আরো একটা মোট। চার নম্বর প্যারামিটার রেভিনিউ। হ্যাঁ, যেই কোম্পানিতে তোমরা ইনভেস্ট করতে যাচ্ছ সেই কোম্পানি যেন তার রেভিনিউকে প্রত্যেক বছর দশ থেকে পনেরো পার্সেন্ট করে বাড়াতেই থাকে। এর ফলে কি হবে, ওই কোম্পানির রেভিনিউ যত বাড়বে তোমাদের কাছে কিন্তু রিটার্ন আসার সম্ভাবনাটাও ততটাই বেড়ে যাবে। এর পরবর্তী প্যারামিটার হলো ডেট রেশিও, অর্থাৎ coffee can investing এ ওই কোম্পানিকে সামিল করতে গেলে এটাও কিন্তু চেক করতে হবে ওই কোম্পানির ধার বা ডেট যেমন মোটামুটি জিরোর আশেপাশে হয় কিংবা জিরোই হয়, অর্থাৎ ওই কোম্পানির যেন মার্কেটে কোনো প্রকারের ধার না থাকে। আর লাস্ট প্যারামিটার হলো আর ও সিই, অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যেন পনেরো পার্সেন্টের বেশি হয়। কেননা দেখো, আমাদেরকে এফডি ছ থেকে সাত পার্সেন্ট করে রিটার্ন দেয়, আর যদি আমাদের শেয়ার আমাদেরকে আট থেকে দশ পার্সেন্ট রিটার্ন দেয় তো সেটাতে আমি খুশি নই। আমি যেহেতু রিস্ক নিয়ে ইনভেস্ট করছি তো আমাকে মোটামুটি পনেরো পার্সেন্ট রিটার্ন তো দিতেই হবে না, অর্থাৎ সেই কোম্পানিকে পনেরো পার্সেন্ট প্রফিট প্রত্যেক বছর কামাতেই হবে।
যদি কোম্পানি পনেরো পার্সেন্ট প্রফিট কামায় তবেই না সে আমাকে দেবে পনেরো পার্সেন্ট রিটার্ন। তো ব্যাস, এই ছিল coffee can investing এর বেসিক কনসেপ্টগুলো। হ্যাঁ, আরও দুটো একটা হয়তো ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো হয়তো আমি মিস করে গিয়েছি বা স্কিপ করে গিয়েছি, কেননা আমার কাছে ওইগুলো অত বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয়নি। তো তোমাদের যদি মনে হয় যে কোনো একটা ইম্পর্টেন্ট রেশিও আমি মিস করে গেছি বা কোনো একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট আমি মিস করে গিয়েছি, তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাতেই পারো। আর এই coffee can investing এর টপিকটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও তোমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার জন্য একটা লাইক করেই দিও, কেননা যে কোনো ধরনের ইনভেস্টিং রিলেটেড ভিডিও আমি এইরকম সহজ সরলভাবেই তোমাদের জন্য নিয়ে আসি। সো দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন পর্যন্ত stay happy and stay invested.